পরিস্থিতি স্বাভাবিক না হলেও দেশে এখন মোবাইল ফোর জি ও ব্রডব্যান্ড ইন্টারনেট চালু আছে তবে ফেসবুক ইনস্টাগ্রাম মেসেঞ্জার ও টিকটক বাংলাদেশে ব্যবহার বন্ধ রয়েছে অর্থাৎ জনপ্রিয় এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয় বাংলাদেশ থেকে সর্বসাধারণের প্রবেশ নিষেধ রয়েছে তবে সরকার দলীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের প্রবেশাধিকার রয়েছে ফেসবুকে তেইশ জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট চালুর পরপরই ডাক টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলক নিজের ভেরিফায়েড ফেসবুক পেজ থেকে পোস্ট দেওয়া শুরু করেন ইনস্টাগ্রামেও তিনি সক্রিয় রয়েছেন তার ভেরিফায়েড টিকটক অ্যাকাউন্ট থেকেও তিনি পোস্ট করছেন আহমেদ নন ফেসবুকে সক্রিয় দেখা যাচ্ছে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সরকার সমর্থক অনেককে সাধারণ মানুষের জন্য ফেসবুক বন্ধ তবে প্রতিমন্ত্রী সহ কিছু ব্যক্তি ফেসবুক ব্যবহার করতে পারছেন যা নিয়ে সাধারণের মধ্যে সমালোচনা রয়েছে এ নিয়ে সাতাশ জুলাই শনিবার রাতে জুনায়দ আহমেদ বলেন গুজব প্রতিরোধে মানুষকে সঠিক তথ্য জানাতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সক্রিয় রয়েছেন তিনি সহ সরকারের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো এভাবে সক্রিয় থাকতে পারবে বলেও জানিয়েছেন প্রতিমন্ত্রী ফেসবুক কর্তৃপক্ষ দায়িত্বশীল আচরণ করলে এবং দেশের আইন মেনে চললে তাদের প্ল্যাটফর্ম দেশে উন্মুক্ত হবে বলে জানিয়েছেন তিনি প্রতিমন্ত্রী সবার জন্য ফেসবুক বন্ধ করে নিজে ফেসবুক ব্যবহার করছেন আবার তিনি বলছেন ফেসবুক টিকটক ইত্যাদি বাংলাদেশের সংবিধান আইন মানবে কিনা এবং নিজেদের যে গাইডলাইন আছে সেটা ঠিক মতো মেনে চলবে কিনা এসব নিয়ে চিঠি দেওয়া হয়েছে তারা যদি এসে ব্যাখ্যা দিয়ে যায় তখন সরকার চালুর বিষয়ে সিদ্ধান্তে আসবে ফেসবুক এখন শুধু সামাজিক যোগাযোগ বা প্রতিদিনের সুন্দর সুন্দর ছবি কথা প্রকাশের মাধ্যম নয় ফেসবুক অনেকের জীবিকার উৎস ছোট বড় লাখো উদ্যোগ ফেসবুক ভিত্তিক এজন্য এফ কমার্স একটি বিশেষায়িত খাত এখন ফেসবুক পেজের মাধ্যমে পণ্য বিক্রি পণ্যের প্রচারণা চালাতে হয় অনেককে ফেসবুক বন্ধ থাকায় প্রতিদিন সাতষট্টি থেকে আটষট্টি কোটি টাকার ক্ষতি হচ্ছে এফ কমার্সে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংসতার মধ্যেই সরকার ১৯ জুলাই মধ্যরাত থেকে কারফিউ জারি করে এর আগে সতেরো জুলাই মধ্যরাত থেকে মোটো ফোনে ফোর জি নেটওয়ার্ক বন্ধ করায় দেশের মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায় আঠারো জুলাই রাত থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে যায় পাঁচ দিন পর তেইশ জুলাই রাতে সীমিত পরিসরে পরীক্ষামূলক ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ দেওয়া হয় চব্বিশ জুলাই সারা দেশেই ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয় আঠাশ জুলাই বিকেল থেকে মোটো ফোনে ফোর ট চালু করা হয় তবে ফেসবুক সহ মেটার মালিকানাধীন অ্যাপগুলো ও টিকটক বন্ধ রাখা হয়েছে ফাহাদ সাহারিয়ার খবর সংযোগ